সপ্তাহ ঘুরে এখন শুধুই দেখি শুক্রবার আর শুক্রবার। আজ দেখি শুক্রবার, কাল দেখি শনিবার, পরশুদিন দেখি আবার শুক্রবার। সময়গুলো কত দ্রুত চলে যাচ্ছে, তাই না আপুরা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। সপ্তাহের আবারও মাছ বাজার এবং কাঁচা বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনাদের ছাড়া আমার তো চলেই না। যাই হোক, কী কী বাজার করে আনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে ডাঁটা শাক দেখতে পাচ্ছেন, শাকগুলো এতটাই জালি ছিল যে না কিনে আর পারলাম না, আর এতটাই ভালো লাগছিল রান্নার পরেও কি বলবো। যাই হোক, অনেকদিন পর আপনাদের ভাইয়া কিন্তু এই নদীর এই গুঁড়া চিংড়ি মাছগুলো নিয়ে আসছে, সাথে কিছু সামুদ্রিক পোয়া মাছ বা নদীর যেটাই হোক না কেন, আর পাঙাশ মাছ তো আছেই। যাই হোক, যারা ঢাকায় থাকে আমার কেন জানি মনে হয় সব থেকে পাঙাশ মাছই বেশি খায়। ছোটোবেলা থেকে যশোরে কিন্তু আমি বড় হয়েছি, তা যশোরে এই চিংড়ি মাছগুলো এত দেখেছি, এত খেয়েছি যে অন্য চিংড়ির কখনো কখনো ভাবতেই পারিনি। অথচ ঢাকায় এসে কত প্রকার যে চিংড়ি দেখেছি, কত প্রকার জালিয়াতি দেখেছি, দেখে দেখে না এখন এই চিংড়ির কথা মানে ভুলে গেলেও বাজারে হাজার খুঁজলেও কেন জানি পাই না। পেলেও ওরকম জ্যান্ত চিংড়ি খুবই কম দেখা যায় ঢাকার বাজারে, কারণ এরা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে, এজন্য এটা স্বাভাবিক। আর অনেকদিন পর পোয়া মাছগুলো নিয়ে আসছিল, পোয়া মাছগুলো দেখে তো খুবই ভালো লাগছিল, মোটামুটি সাইজের। যেহেতু রাত্রে বাজারটা করেছে, যে কারণে আপনাদের ভাইয়ার তো সময় হয়েছিল না দিনের বেলা, সেজন্য বাধ্য হয়ে রাত্রেবেলায় বাজার করে নিয়ে আসছে। আর পাঙাশ মাছ তো খুবই প্রিয়। আসলে আমরা যারা ঢাকায় থাকি ম্যাক্সিমাম মানুষই দেখবেন পাঙাশ মাছ খাই, সে যত হাজার টাকার বাজার করুক না কেন, সে যদি দশ হাজার টাকার বাজার করে সেখান থেকে দেখবেন এক দুই হাজার টাকার পাঙাশ মাছ আছে, নদীর বা চাষের যেটাই হোক না কেন। কি আপুরা ঠিক বলেছি? কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার তো মনে হয় না ঠিক, কারণ আমি এত মানুষের দেখি কি বলবো। যাই হোক, পাঙাশ মাছটা বলছিলাম আমি মাথাটা কেটে নিয়ে আসতে, কারণ মাথা কাটতে একটু সমস্যাই হয়, আর আমার বটির ধারটাও অনেকটাই মানে ভেঙে গেছে, যে কারণে এই সমস্যাটা আমার সম্মুখীন হতে হচ্ছে। পাথর দিয়ে আলসেমি করে অনেক দিনই ঘষা হয় না, যে কারণে বটিতেও ধার দেওয়া হয়নি। আর এই যে কাঁচা মরিচ তো আমার বেশিই লাগে, আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা তো জানেনই যে কাঁচা মরিচ ছাড়া আমার কিন্তু চলে না। তার বড় কারণ হচ্ছে এই কাঁচা মরিচ দিয়ে আমি খাই, আমি শুকনো মরিচের গুঁড়া খাই না, কাঁচা মরিচ দিয়ে সমস্ত রান্না করি। এই কারণে, যদিও আমি ঝালকর মানুষ, আর সেজন্যই কাঁচামরিচটা বেশিই লাগে। আর এই ওলটা আপনাদের ভাইয়া খুব শখ করে নিয়ে আসছে বাজার থেকে, তা ওলটা মোটামুটি ভালোই ছিল।
জানি না কেমন কি হবে, দেখা যাক। তবে এই পাঁচ বছরের ভিতরে কখনোই আমরা বাজার থেকে ওল কিনে খাইনি, শুধু এইবার বাড়ি যেতে পারিনি বিধায় ওল কিনা হয়েছে, কারণ গ্রামের বাড়ি থেকে ওল কচু এগুলোই পাঠানো হয়, যে কারণে আমাদের কখনোই কেনা লাগে না। কিন্তু এবার বিশেষ কিছু কারণে আমরা বাড়ি যেতে পারিনি সমস্যার কারণে, সেই জন্যই আর ওল কচুও ঠিকভাবে এবার হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, পানি উঠে গেছে সেই জমিতে, যে কারণে ওলগুলো আর ঠিকঠাক হয়নি। এই ছিল আমার টুকটাক বাজার। দেখুন বেগুনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ছিল, সুন্দর মানে অনেক ফ্রেশ ছিল আর কি। রাত্রে বাজার নিয়ে আসলেও না অনেক ফ্রেশ ছিল। আর আমার মিনি ব্লগার দেখতেই পাচ্ছেন সব কিছু দেখাচ্ছে। আর এই আদাগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল, সুন্দর বলতে কম দামে অনেক ভালো জিনিস পেয়েছে সেটাই আর কি। আর কচুটাও ভালো ছিল, কিন্তু কচুটা দেখে আমার বেশি পছন্দ হয়নি, সত্যি কথা যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এখানে চার কেজি কচু একশো টাকা নিয়েছে। এখন আপনারাই বলুন আমি জিতেছি নাকি ঠকেছি। হ্যাঁ, কারণ চার কেজি কচু, কিন্তু আমার কথা হচ্ছে চার কেজি কচু খেতে খেতে তো কচু পচে যাবে, তাই না? আমার বাজারটা কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আমার মেয়ের জুতাটা, মেয়েটা এতটাই দুষ্টু, সারাদিন এই জুতা নিয়ে টানাটানি করতে করতে আঠা সবই উঠে ফেলছে নতুন জুতার। এখন বাধ্য হয়ে জুতোওয়ালার কাছ থেকে এই যে সেলাই করতে নিয়ে গিয়েছি, মানে মুচিওয়ালার কাছ থেকে সেলাই করতে নিয়ে গেছি, তাই সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আপনারাই তো আমার আরেকটা পরিবার। আমি সবসময় চেষ্টা করি, এবার থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। অবশ্যই আপনারা আমাকে ভালোবাসবেন, আমার সাথে থাকবেন। এই যে মশার কামড় খেয়ে বাপ মেয়ে দুইজন দাঁড়িয়েছে, এখানে এত পরিমাণ মশা ছিল কি বলবো, আমি তো তাড়াহুড়ো করছিলাম যে কখন এটা শেষ হবে।